পুরো বাংলাদেশের সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সশরীরে ক্লাস হয়েছে এবং দু হাজার একুশ সালের মাঝামাঝি থেকে অসংখ্য চাকরির পরীক্ষা হয়েছে, কিন্তু এনটিআরসি কর্তৃপক্ষ বিভিন্ন কারণে তাদের অযোগ্যতা, অদক্ষতা এবং তাদের অবহেলার কারণে তারা আমাদের পরীক্ষা যথাসময়ে তারা নিতে পারেনি। তারা যথাসময় আমাদের পরীক্ষা গ্রহণ করতে পারেনি এবং বিলম্বে পরীক্ষা হওয়ার ফলেও বিলম্বে পরীক্ষা নিয়ে তারা সেটা রেজাল্ট আউট করতে অনেক সময় লেগেছে। এখন আমার কথা হলো যে আমরা পঁয়ত্রিশ প্লাস হয়েছি, আমাদেরকে একটা নিয়মের বেড়াজালে তারা ফেলে দিয়েছে। আমি প্রশ্ন করব সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এনটিআরসি কর্তৃপক্ষকে যে যারা পরীক্ষার্থী তাদের জন্য অনেক নিয়ম আছে, তারা এই এই নিয়মে পরীক্ষা দিতে হবে, কিন্তু এনটিআরসি কর্তৃপক্ষের জন্য কি নির্দিষ্ট কোনো নিয়ম নীতিমালা নেই? এনটিআরসি কর্তৃপক্ষের জন্য একটা পরীক্ষার পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করার পরে কতদিনের মাধ্যমে সেই পরীক্ষা প্রিলি পরীক্ষা নিবে, প্রিলি পরীক্ষা সম্পাদন করার পর তারা পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মাধ্যমে মধ্যে সেই প্রিলি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করবে। প্রিলি পরীক্ষার পরে রেজাল্ট দেওয়ার পরে তারা রিটেন পরীক্ষার জন্য তারা চেষ্টা করবে। রিটেন পরীক্ষা হওয়ার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে তারা রেজাল্ট আউট করবে। কিন্তু আমরা দেখেছি আমাদের কারো ক্ষেত্রে এটা করতে পারে নাই। আমাদের নয় থেকে এগারো মাসের পরীক্ষা সাড়ে চার বছর লাগিয়েছে। সাড়ে চার বছর পর যখন আমাদের পরীক্ষা শেষ হয়ে গেল, আমাদের যখন সার্টিফিকেট আমরা হাতে পেলাম, সার্টিফিকেট হাতে পাওয়ার আগেই এনটিআরসি ঘোষণা করে দিল যে পঁয়ত্রিশ আমরা নিবন্ধনের জন্য নিবন্ধন আমাদের বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তি অ্যালাউ হওয়ার জন্য নির্ধারণ করে দেওয়া হলো এক জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত। এটা আমাদের জন্য যত সুন্দর, যথেষ্ট একটা সুন্দর নিয়ম করেছে যে এই নিয়মে যারা পরীক্ষার্থী তারা আসতে হবে। আমি সকলের কাছে, বিশেষ করে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এনটিআরসি কর্তৃপক্ষের কাছে জানতে চাই, আপনাদের অথরিটির মাধ্যমে যারা পরীক্ষা দিবে তাদের জন্য যেমন নিয়ম আছে, আপনারা যারা পরীক্ষা গ্রহণ করবেন, ভাইবা নিবেন, প্রিলি নিবেন, রিটেন নিবেন, আপনাদের জন্য কোনো নীতিমালা আছে কিনা সরকারের? এনটিআরসি কর্তৃপক্ষের অবশ্যই নিয়ম আছে। আপনারা এক বছরের পরীক্ষা সাড়ে চার বছরে নেবেন, আপনাদের জন্য কোনো নিয়ম নাই। আপনাদের মাধ্যমে, আপনাদের মতো হায়ার অথরিটির মাধ্যমে যারা পরীক্ষা দিবে তাদের জন্য নিয়ম আছে যে এই এই নিয়মের ভিত্তিতে তাদেরকে আসতে হবে। আমরা তো সব নিয়ম কানুন মেনেছি। আমি এনটিআরসিকে বলতে চাই, এনটিআরসি কর্মকর্তাকে কর্মকর্তাদেরকে এবং সচিব, এনটিআরসি সচিবদেরকে আমি বলতে চাই এবং বিশেষ করে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়কেও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তিনি এ বিষয়টি অত্যন্ত সদয়, বিশেষ করে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, যে আমাদের পঁয়ত্রিশ প্লাস হয়েছে বয়স শুধু এই কারণে যে এনটিআরসির গড়িমসির কারণে এক বৎসরের পরীক্ষা সাড়ে চার বৎসরে নিয়েছে। এরপরে আরেকটি বিষয়, সরকারি চাকরিতে বয়স হিসাব করে কিভাবে? সরকারি চাকরিতে বয়স হিসাব করে আবেদনের।